বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। কাটাকাটি করার অঙ্কের ক্ষেত্রে তোমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখা দরকার, এ নিয়ে আমি আগের পর্বে আলোচনা করেছিলাম। কি কি বিষয় আবার একটু জেনে নাও। এক নম্বর হচ্ছে নামতা জানতে হবে। নামতা সাধারণত এক থেকে এগারো পর্যন্ত জানা দরকার, কিন্তু তারপরেও তেরো ঘরের নামতা যদি জানো তোমরা তাহলে ভালো হয়। এরপরে বলেছিলাম দুই নম্বর পয়েন্ট, মৌলিক সংখ্যা কি কি, অন্ততপক্ষে এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি এটাও তোমাদের জেনে রাখতে হবে। মৌলিক সংখ্যাগুলো যেমন হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এই কুড়ি পর্যন্ত। কিন্তু কুড়ির বেশি বড় মৌলিক সংখ্যাগুলোও জানা দরকার। যেমন এর পরও বড় মৌলিক সংখ্যা হচ্ছে একত্রিশ, সাঁইত্রিশ, তেইশ ইত্যাদি, এগুলোও জানা দরকার। তারপর তিন নম্বর পয়েন্ট বলেছিলাম বিভাজ্যতার নিয়ম জানতে হবে। আমরা এই যে মৌলিক সংখ্যাগুলো আমরা জানলাম, এই মৌলিক সংখ্যাগুলোর মধ্যে আমরা সাধারণত তোমাদের ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত আমরা যে কাটাকাটি অঙ্কগুলো দেখতে পাই, সেখানে বেশিরভাগ কাটাকাটি অঙ্ক এই দুই, তিন, পাঁচ দিয়ে, এই তিনটি মৌলিক সংখ্যা দিয়ে বেশিরভাগ অঙ্ক কাটাকাটি করা যায়। তাই এই দুই তিন পাঁচ দিয়ে দুই তিন পাঁচ দিয়ে কোন সংখ্যা কাটাকাটি করা যায় তার নিয়ম অর্থাৎ বিভাজ্যতার নিয়ম আমাদের জানা দরকার। আসলে দুই তিন পাঁচ এই তিনটে মৌলিক সংখ্যারই বিভাজ্যতার নিয়ম হয়। সাত, এগারো এগুলোর বিভাজ্যতার নিয়ম আছে, কিন্তু এগুলো তুলনামূলকভাবে কঠিন, তাই এগুলো মুখস্থ করা আমাদের সম্ভব না। তখন আমরা যদি কখনো সাত দিয়ে বা এগারো দিয়ে ভাগ যায় কিনা তার জন্য আমরা বিভাজ্যতার নিয়ম না মেনে আমরা সাতের নামতা বা এগারোর নামতা বা তেরোর নামতা ভালোভাবে মুখস্থ থাকবে, তখনই আমরা সেটা করতে পারবো। তারপরে চার নম্বর পয়েন্ট আমরা আলোচনা করেছিলাম যে মনে মনে ভাগ করা শিখতে হবে। রাফে ভাগ না করে মনে মনে যেন ভাগ করতে পারো সেটা শিখতে হবে, এবং আগের পর্বে কিভাবে মনে মনে ভাগ করবে তা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব এই যে আমরা বলছি যে দুই তিন পাঁচ দিয়ে আমরা সাধারণত কাটাকাটি করি, অর্থাৎ মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করি, কিন্তু এর বাইরেও যৌগিক সংখ্যা দিয়েও কাটাকাটি করি। এই মৌলিক সংখ্যা ছাড়াও আমরা যৌগিক সংখ্যা দিয়েও কাটাকাটি করে থাকি বা ভাগ করে থাকি। যেমন একটি পরিচিত যৌগিক সংখ্যা হচ্ছে দশ। এই দশ দিয়েও আমরা কোনো সংখ্যাকে ভাগ করতে পারি সহজেই, কেন দশের নামটা খুব সহজ। যেমন ধরো আমরা যদি পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করি তো মুখে মুখে বলতে পারবে যে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে ভাগফল হবে পাঁচ। কিংবা যদি আমরা দুশো পঞ্চাশকে যদি দশ দিয়ে ভাগ করি, ভাগ করলে কত হবে একবার দেখে নাও। দশ দিয়ে যদি ভাগ করি, দশ দুগুণে কুড়ি, পাঁচ নামলো শূন্য, পাঁচ দশে পঞ্চাশ। লক্ষ্য করো দশ দিয়ে দশ দিয়ে যখন দুশো পঞ্চাশকে ভাগ করছি ভাগফল হচ্ছে পঁচিশ, অর্থাৎ একটা শূন্য কেটে যাচ্ছে। তার মানে দশ দিয়ে কোনো সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে একটা শূন্য কেটে যাবে, কেটে যাবে, কেটে গেলেই হলো। যেমন ধরো সাতশোকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে, মুখে মুখে আমরা বলতে পারবো ভাগফল হবে সত্তর। কিংবা যদি আমরা আট হাজার পাঁচশো এটাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে আটশো পঞ্চাশ। তাই কোনো অঙ্কে আমাদের যদি এরকম একটা অঙ্ক থাকে, মনে করো উপরে আছে দুশো পঞ্চাশ আর নিচে আছে, এখন এখানে লক্ষ্য করো দুশো পঞ্চাশ বা আটশো পঞ্চাশ আছে, দুশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ দুটো সংখ্যায় দশ দিয়ে ভাগ যাবে। দশ দিয়ে ভাগ যাবে কি করে বুঝবো? কোনো সংখ্যার এককের অঙ্কে যদি শূন্য থাকে তাহলে সেটা দশ দিয়ে যাবে, অর্থাৎ এটা দশ দিয়ে যাবে। তাই এখন দশ দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল হবে পঁচিশ, আর এটাকে যদি দশ দিয়ে ভাগ করি ভাগফল হবে পঁচাশি, অর্থাৎ একটা শূন্য একটা শূন্য কেটে যাবে। তাই আমরা এভাবে না করে আমরা সাধারণত এভাবে করব। যেমন ধরো দুশো পঞ্চাশ বাই আটশো পঞ্চাশ আবার লিখলাম, তাহলে এভাবে পুরোটা না কেটে আমরা একটা করে শূন্য কেটে দেবো, এই একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য কাটলাম, তাহলে এটা দশ দিয়ে ভাগ করা হলো বা দশ দিয়ে কাটাকাটি করা হলো। এরকম ধরো আরও ধরো অঙ্ক থাকতে পারে, যেমন ধরো একশো গুণ ছশো পঞ্চাশ আছে আর নিচে আছে মনে করো সাত হাজার পাঁচশো আছে। এবার তুমি দশ দিয়ে কাটাকাটি করছো, তার মানে একটা করে শূন্য কাটবে, তাহলে এখন মানে উপরে একটা শূন্য নিচে একটা শূন্য কাটবে, তাহলে মনে করো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল, আবার এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল, এভাবে শূন্য কাট কাটলেই হবে। অর্থাৎ এটাকে আমরা বলবো দশ দিয়ে ভাগ করা। তাহলে এটা একটা নিয়ম। এরপরে কাটাকাটির আরও কিছু নিয়ম আছে, সেটা আগামী পর্বে আলোচনা করব।